হ্যালো বিউটিফুল পিপল, দেখেন আপনাদের জন্য কি নিয়ে এসেছি। এমন কিছু ড্রেস কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি, জাস্ট মাথা নষ্ট। এই ড্রেসগুলো আপনারা শুধু জাস্ট নিয়ে পরে ফেলবেন, সম্পূর্ণ রেডি। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। চাইলে এই ড্রেসগুলো আপনারা কিন্তু আনরেডিও কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। আর সুতি ড্রেস মানে কি বলবো, সুতি ড্রেসে তো কোনো বিকল্প নেই। সারা বছর যে কোনো ওয়েদারে আপনি পরতে পারবেন। অফিস থেকে কলেজ, ইউনিভার্সিটি, রেগুলার বাসা ইউজের জন্য এই ড্রেসগুলো আমি বলবো একেবারে পারফেক্ট। এবং প্রত্যেকটা ড্রেস আমি খুলে দেখিয়ে দিচ্ছি এবং যে ড্রেসটি আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এবং প্রত্যেকটা ড্রেসের সাইজ পেয়ে যাবেন আপনারা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এবং আমি একটা একটা করে খুলে দেখিয়ে দিচ্ছি, সাথে থাকুন। ফার্স্ট অফ অল আমি মেরুন কালারটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এটা এমন একটা ড্রেস কি বলবো, সব আপুদের চাহিদা শেষে এই ড্রেসটি, যেটা কিনা আমাদের বারবার রিস্টক করতে হয়। আর এতটাই কোয়ালিটি ফুল আমাদের ড্রেসের সেলাই ফিনিশিং এবং ড্রেসের বডি শেপিং মাশাআল্লাহ অসাধারণ। যে আপুরাই হাতে পাবেন বুঝতে পারবেন যে জাস্ট কোয়ালিটিটা কি, কারণ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠিয়ে দিচ্ছি। এক টাকাও যেহেতু অগ্রিম নিচ্ছি না, আপনাদের অর্ডার করতে কোনো টেনশন নাই। জাস্ট অর্ডার করবেন, পার্সেল পৌঁছে যাবে। পার্সেল পৌঁছে যাওয়ার পর ডেলিভারি ম্যানের সামনে কোয়ালিটিটা চেক করে তারপরে মূল্য পরিশোধ করবেন। তো ফার্স্ট অফ অল আমি এই ড্রেসটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, জাস্ট মাথা নষ্ট করা একটা ওয়াও মেরুন কালারের ড্রেস। দেখেন একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, গলাতে কত নিখুঁত করে কিন্তু লেসের কাজটা করা। আর এই থাকছে কিন্তু হাতার পোর্শনটা, একটা ফেন্সি কাট স্টাইলে কিন্তু হাতাটা পেয়ে যাবেন এবং সম্পূর্ণ ফুল হাতা, লং হবে হাতার উনিশ ইঞ্চি। আর এই হচ্ছে ড্রেসের বডিটা, এই দেখেন এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনে কিন্তু সুন্দর করে লেসের কাজ পেয়ে যাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এই থাকছে ড্রেসের ব্যাক সাইডটা। ড্রেসের ব্যাক সাইডের নিচেও কিন্তু এরকম একটা প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এরকম একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটা যার চাই স্ক্রিনশট নিয়ে ফেলবেন। সাইজ কিন্তু থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। চাইলে এই ড্রেসটি আপনারা কিন্তু আনরেডিতেও নিতে পারবেন এবং যে কোনো ওয়েদারে পরার জন্য পারফেক্ট। সুতি ড্রেসের আসলে অ্যাকচুয়ালি সুতি ড্রেসের ইউজের কোনো বিকল্প নেই। আপনারা যে কোনো পরিবেশে কিন্তু এই সুতি ড্রেসগুলো ক্যারি করতে পারবেন, খুবই লাইট ওয়েট। আর এই হচ্ছে থাকছে সালোয়ারটা। সালোয়ারের লোয়ার পোর্শনে কিন্তু এরকম লেসের কাজ পেয়ে যাবেন এবং কোমরে পেয়ে যাবেন এরকম সুন্দর একটা এলাস্টিক। আর ফ্রি সাইজ, ফ্রি সাইজের মধ্যে সালোয়ারটি পেয়ে যাবেন। তো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটি, যার চাই স্ক্রিনশট নিয়ে ফেলেন দ্রুত। চলে এসেছি আরও একটা নেক্সট কালার নিয়ে। তো এই কালারটাও কিন্তু দেখতে থাকেন, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ফেলবেন।
ওয়াও, মাশাআল্লাহ, জাস্ট দেখেন এই ড্রেসের লুকটা, জাস্ট দেখেন লেসের কম্বিনেশনটা দেখেন, কালারের সাথে কত সুন্দর করে কম্বিনেশন করা। এটা কিন্তু একটা সি গ্রিনের মধ্যে করা এবং জাস্ট দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এই ড্রেসটা। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসের লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনের প্রিন্টটা, ডিজিটাল প্রিন্টটা জাস্ট দেখেন কতটা সুন্দর। এবং কামিজের লোয়ার পোর্শনে কিন্তু থাকছে সুন্দর এই যে লেসের কাজ, খুব কোয়ালিটিফুল কিন্তু এই লেসগুলো। আর এই হচ্ছে কামিজের হাতাটা পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু ফুল হাতা থাকবে এবং ফেন্সি কাটের মধ্যে একটা ফুল হাতা পেয়ে যাবেন। হাতার লং থাকবে উনিশ ইঞ্চি এবং কামিজের লং থাকবে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। এটা হচ্ছে কামিজের ব্যাক সাইড। এই হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইডটা। ব্যাক সাইডে পেয়ে যাবেন একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, অল ওভার একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, মানে ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন, ঠিক আছে? এটারও সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। যার চাই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ। এই ড্রেসটা কি বলবো, সব আপুদের চাহিদার শীর্ষে এই ড্রেসটি। মানে আমরা যতবার এই ড্রেসগুলো রেডি করি এক পিসও থাকে না। সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল এবং চাইলে এই ড্রেসটি কিন্তু আপনারা আনরেডিতেও আমাদের থেকে নিতে পারবেন। আর এই ড্রেসগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইস কিন্তু থাকবে মাত্র মাত্র বারোশো টাকা, ঠিক আছে? মাত্র বারোশো টাকা। অন্যান্য পেজে কিন্তু এগুলো সাড়ে বারোশো এবং তেরোশো করেও সেল করছে, কিন্তু আমাদের এই ড্রেসগুলো সেলাই ফিনিশিং, ইভেন এগুলোর বডি শেপিং জাস্ট এতটা সুন্দর, কোয়ালিটি হিসেবে আমরা প্রাইসটা একেবারে সীমিত রাখছি এবং প্রফিট করতেছি একেবারে সীমিত। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যেহেতু যাচ্ছে, আপনারা নিশ্চিন্তে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। পার্সেল পৌঁছে যাওয়ার পর কোয়ালিটিটা চেক করে নেবেন দয়া করে, তারপরে মূল্য পরিশোধ করবেন। ভালো না লাগলে রিটার্ন করে দেবেন। এই থাকছে কিন্তু প্যান্টটা, আর এটা কিন্তু ফ্রি সাইজ এবং প্যান্টের নিচেও কিন্তু পাচ্ছেন আপনারা এরকম দারুণ একটা লেসের কম্বিনেশন। প্যান্টের কালারটা কিন্তু থাকবে একটা বোতল এক কালার গ্রিনের মধ্যে। তো যার এটা চাই স্ক্রিনশট নিয়ে ফেলেন দ্রুত। চলে এসেছি আর একটি খুব সুন্দর কিন্তু একটা নোট কালার ড্রেস নিয়ে। এই ড্রেসটা কিন্তু জাস্ট মোস্ট ডিমান্ডিং একটি ড্রেস, সব আপুদের চাহিদার শীর্ষে। এবং এটা কি বলা হয়, অনেকে বলে পেঁয়াজ কালার, আবার এটাকে নোট কালার বলতে পারেন। আর এই কালারগুলো যেহেতু একটু লাইট কালার, এগুলো খুব ক্লাসি একটা লুক দিবে। এই ড্রেসগুলো খুব ক্লাসি একটা লুক দেয়, যে কোনো পরিবেশে পরতে পারবেন। আর এইসব ড্রেসের আসলে ইউজের কোনো জুড়ি নেই, যে কোনো জায়গায় পরতে পারবেন, সবাই তাকিয়ে থাকবে। তো এই ড্রেসটাও কিন্তু আপনারা রেডি আনরেডি দুইভাবে নিতে পারবেন। রেডি সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। তো আমি সম্পূর্ণ ড্রেসটা একটু দেখিয়ে দিই। মাশাআল্লাহ, জাস্ট দেখেন, ওয়াও। এটা হচ্ছে ড্রেসের সম্পূর্ণ একটা ফ্রন্ট লুকটা পাচ্ছেন। এই দেখেন কত সুন্দর করে লেসের ফিনিশিং করা, কত সুন্দর করে কম্বিনেশন করেছে কালারের সাথে, সেম টু সেম কালার হয়েছে, একটু লাইট ডিপ ম্যাচিং করেই দেওয়া হয়েছে। তো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসের বডিটা।
লোয়ার পোর্শনে পাচ্ছেন একটা খুব সুন্দর শঙ্খ লতার মতো একটা ডিজিটাল প্রিন্ট। এটা থাকছে কামিজের লোয়ার পোর্শন এবং লোয়ার পোর্শনেও কিন্তু লেসের কাজ করা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লেসের কাজ করা এবং সেলাইগুলো কিন্তু খুব ফিনিশিং করে বসানো। আর এটা হচ্ছে কামিজের হাতাটা, হাতার লং থাকবে উনিশ ইঞ্চি এবং ফেন্সি কাটের মধ্যে পেয়ে যাবেন। হাতার লোয়ার পোর্শনেও কিন্তু এরকম লেসের কাজ পেয়ে যাবেন। এই থাকছে ড্রেসের ব্যাক সাইডটা, জাস্ট দেখেন কতটা সুন্দর ডিজিটাল প্রিন্টের কালারটা জাস্ট দেখেন। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, এক কষ রঙও যাবে না। পার্সেল পৌঁছে যাওয়ার পরে আপনারা চেক করে নেবেন, যদি কোনো রং কষ যায় ইউজের পরও আমাদেরকে কল করবেন, আমরা আপনার ড্রেসটি রিটার্ন আনার ব্যবস্থা করব। এবং এই ড্রেসটিও সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল এবং আনরেডিও নিতে পারবেন। মাশাআল্লাহ, জাস্ট ওড়নাটা দেখেন কতটা সুন্দর, জাস্ট ওড়নাটা দেখেন কতটা সুন্দর এই ওড়নাটা, সম্পূর্ণ একটা নামাজি ওড়না, এত সুন্দর এই ওড়নাটা, মানে কি বলবো এই ড্রেসের কালার কম্বিনেশনটা এবং এই ওড়নাটার জন্য সব আপুরাই এই ড্রেসটি কিন্তু নিতে চায়। আর এই ড্রেসের সালোয়ারটা পেয়ে যাবেন এক কালারের মধ্যে ফ্রি সাইজ এবং সালোয়ারের লোয়ার পোর্শনে কিন্তু এরকম লেসের কাজ পেয়ে যাবেন। এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা এবং কোমরে কিন্তু একটা এলাস্টিক রাবার পেয়ে যাবেন এবং ফ্রি সাইজ সালোয়ার লং থাকবে আটত্রিশ থেকে উনচল্লিশ, কামিজের লং থাকবে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, বডি সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। চাইলে এই ড্রেসগুলো আপনারা আনরেডিতেও নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। স্ক্রিনশট।